আপনি যদি আগামী দশ বছরে কোটিপতি হতে চান, তাহলে যেই কাজগুলো আপনাকে করতে হবে সেই কাজগুলোই এই ভিডিওতে আমি বলবো। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথম কথা, নিজ শহর ছেড়ে অন্য জায়গায় যান। Move out of your home town. আপনার পরিচিত কমফোর্ট জোন থেকে বের হয়ে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনার ব্যক্তিত্ব তৈরি হয় তিনটি বিষয়ের মাধ্যমে। আপনি কি অভিজ্ঞতা অর্জন করেছেন, অর্থাৎ what you have experienced. কার সাথে বেশি সময় কাটান, অর্থাৎ who you hang out with. কি শিখেছেন, অর্থাৎ what you have been taught. নতুন জায়গায় গেলে আপনি নতুন মানুষের সাথে পরিচিত হবেন, মিট নিউ পিপল। হ্যাঁ, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, অর্থাৎ সেক নিউ চ্যালেঞ্জেস। নতুন অভিজ্ঞতা পাবেন, এক্সপিরিয়েন্স নিউ রিয়ালিটিস। ফলাফল কি হবে? আপনার ব্যক্তিগত উন্নতি দশ গুণ দ্রুত হবে। এরপর দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হলো উচ্চ মানের মানুষের সাথে সংযোগ তৈরি করুন। বুঝতে পারছেন না, তাই তো? উচ্চ মানের, আপনার থেকে হাই প্রফেশনাল মানুষের সাথে সংযোগ স্থাপন করুন। Connect with high value people. তবে তার আগে নিজেকে প্রস্তুত করুন। মানানসই ও পরিচ্ছন্ন পোশাক পরুন। Dress clothes that fit. Okay. এরপর হচ্ছে ভালো জুতা ব্যবহার করুন, অর্থাৎ ইনভেস্ট ইন your shoes. নিয়মিত চুলের যত্ন নিন। Have a good hair cut. নিজের শরীর এবং পোশাকে সুগন্ধ রাখুন। Smell nice. ওকে। কোথায় উচ্চমানের মানুষের সাথে পরিচিত হতে পারেন? Places to meet high value people. Conference ও সেমিনারে, Attend conference and seminars. Premium club O high and ক্যাফেতে, অর্থাৎ হাই এন্ড বার্স, এখানে যেতে পারেন। তারপরে আপনি জিমে যেতে পারেন, হ্যাঁ, অ্যাট the gym. এরপর আছে অনলাইনে, হ্যাঁ, অনলাইন কমিউনিটি যেমন লিঙ্কডইন বা টুইটার, এখানে আপনি এই হাই লেভেলের মানুষের সাথে পরিচিত হতে পারেন। আপনি আর কোথায় ভাবছেন, হোয়ার এলস? হ্যাঁ, তিন নাম্বার হলো স্বাস্থ্য নিয়ে সচেতন হন। সপ্তাহে পাঁচ দিন ব্যায়াম করুন। Workout five week. আমি কিন্তু পারি না, মানে আমি হচ্ছে দুনিয়ার অলস, আমি ব্যায়াম করতে পারি না, মানে করি না আর কি, কিন্তু আসলে করা উচিত, ভাবছি করব। যদি নিজের শরীরের যত্ন না নেন তাহলে সফলতা পাওয়া কঠিন। দিনে মাত্র চল্লিশ মিনিট সময় দিন। Set aside forty minutes a day. তারপরে আপনার হচ্ছে এরপর কিছু কাজ আপনাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট মনোযোগ সহকারে করতে হবে। হুম, আপনার কিছু কিছু মানে যেই ব্যায়ামগুলো করলে আপনার শরীরে উপকার হবে সেই ব্যায়ামগুলো আপনাকে করতে হবে। এরপর কি হবে জানেন? এর ফলে আপনি এতটুকু করলে ছয় মাসের মধ্যে শক্তিশালী হাত, পেশিবহুল বুক এবং মজবুত পা পাবেন। এবার আসেন চতুর্থত, একটি উচ্চ আয়ের স্কিল শিখুন। Learn a high income skill. আপনার ক্যারিয়ার গড়তে একটি শক্তিশালী স্কিল খুবই গুরুত্বপূর্ণ। জটিলভাবে ভাববেন না, সহজভাবে শুরু করুন। একটি স্কিল বেছে নিন, Choose a skill. হ্যাঁ, দশ থেকে বিশটি ইউটিউব চ্যানেল খুঁজে নিন। Select ten to twenty YouTube channels teaching the skill. প্রতিদিন ভিডিও দেখে একশো দিন সময় দিন। প্রতিদিন ভিডিও দেখে একশো দিন সময় দিন। Binge watch for hundred days. শিখতে শিখতে অনুশীলন করুন। Practice as you get better. Okay, এবার কোনো কোন স্কিল শিখবেন আপনি? মনে করেন আপনি যে সময় দিবেন, কোন স্কিলটি শিখবেন? Which skill should you learn? Video editing, এটা শিখতে পারেন। হুম, এটা একটা অপশন যে আপনার হচ্ছে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া এবং বিজ্ঞাপনের জন্য ভিডিওর চাহিদা প্রতিদিন বাড়ছে, অতএব আপনি ভিডিও এডিটিং স্কিল শিখতে পারেন। এরপর আপনি দ্বিতীয় একটা অপশন হতে পারে graphics design. Okay, poster, banner এবং ব্র্যান্ডিং ডিজাইনের জন্য বিশাল বাজার রয়েছে, অতএব আপনি সেটা শিখতে পারেন। এরপর হচ্ছে ইউআই বা ইউএক্স ডিজাইন। ওকে, ওয়েবসাইট ও অ্যাপ ডিজাইন একটি হট স্কিল হতে পারে। এরপর হচ্ছে ইউটিউব গ্রোথ। হ্যাঁ, নিজের মানে বা অন্যের ইউটিউব চ্যানেল বাড়ানোর কৌশল। ওকে, এটাও শিখতে পারেন। এরপর হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং, এটা শিখতে পারেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম ও গুগল অ্যাডস দিয়ে ব্যবসা প্রসার করতে পারেন। এরপর হচ্ছে প্রোডাক্ট ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি, এই কাজটিও কিন্তু আপনি করতে পারেন, কারণ এর জন্য ই কমার্সের বিশাল বাজার রয়েছে। এরপর হচ্ছে থ্রি ডি মডেলিং এবং অ্যানিমেশন। থ্রি ডি মডেলিং এবং অ্যানিমেশনের মাধ্যমে আপনি প্রচুর ইন্ডাস্ট্রিতে, হ্যাঁ, গেমিং বা সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারেন। এরপর হচ্ছে কোডিং, অর্থাৎ ওয়েবসাইট বা সফটওয়্যার এবং অ্যাপ ডেভেলপমেন্টের মূল ভিত্তি কিন্তু কোডিং, এটা শিখে আপনি ইনকাম করতে পারেন। এরপর হচ্ছে কপি রাইটিং, বিজ্ঞাপন এবং কন্টেন্ট লেখার মাধ্যমে আপনি ভালো উপার্জন করতে পারেন। এরপর হচ্ছে সেলস এবং মার্কেটিং, ব্যবসা এবং পণ্যের বিক্রি বাড়ানোর দক্ষতা আপনি শিখতে পারেন। এখন আমি যদি বলি যে এইখান থেকে আপনি কি শিখলেন, একটি শক্তিশালী স্কিল একটি ডিগ্রির চেয়ে দশ গুণ মূল্যবান। হ্যাঁ, একটি শক্তিশালী স্কিল একটি ডিগ্রির চেয়ে দশ গুণ মূল্যবান। এবার পাঁচ নাম্বার আপনি কি শিখবেন? বিনিয়োগ করতে শিখুন। Okay, learn how to invest. আমি কি বললাম? Learn how to invest. প্রথমে নিজের মধ্যে বিনিয়োগ করুন, কারণ আপনি নিজেই আপনার প্রথম সম্পদ। নিজের মধ্যে বিনিয়োগ করুন, invest in your self. স্বাস্থ্যকর খাবার খান, অর্থাৎ ইট হেলদি। ভালো মানের বিছানা কিনুন, ইনভেস্ট ইন your bedding. নিজেকে একা নিয়ে সময় কাটান, হ্যাঁ, অর্থাৎ take yourself on a solo date. Okay, শিক্ষা এবং জ্ঞান অর্জনে বিনিয়োগ করুন, ইনভেস্ট ইন নলেজ। নতুন কোর্স করুন, টেক কোর্সেস। একজন মেন্টরের কাছে শিখুন, সিক মেন্টরশিপ। এমন সম্পদ কিনুন যেগুলো দাম সময়ের সাথে বাড়ে। ওকে, অর্থাৎ এমন কিছু সম্পদ আপনাকে কিনতে হবে যার দাম সময়ের সঙ্গে সঙ্গে বাড়বে। এরপর একাধিক ইনকাম সোর্স তৈরি করুন, ওপেন ফিফটিন প্লাস বিজনেস, অর্থাৎ এইগুলো আপনাকে ক্রিয়েট করতে হবে যে আমি এখান থেকে পাঁচশো, এখান থেকে এক হাজার, এখান থেকে দশ হাজার, মানে এভাবে আপনার ইনকাম হবে। তাহলে আপনি কিন্তু আমি শিরোনামে যেটা বলেছি সেটা খুব দ্রুতই হতে পারবেন। আমি যদি ফাইনাল ওয়ার্ডস বা শেষে বলি যে কোথা থেকে শুরু করবেন, একটি স্কিল বেছে নিয়ে আজই শুরু করুন। ধীরে ধীরে ছোট ছোট অভ্যাসগুলো বড় ফলাফল বয়ে নিয়ে আসবে এবং আপনি অবশ্যই অবশ্যই কোটিপতি হবেন। Best of luck.